আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে এমন একটা হাদিস আপনাদের সাথে শেয়ার করব, যে হাদিসটা যদি আমরা প্রতিদিন আমাদের জীবনে পালন করতে পারি, তাহলে আমাদের জীবনের মান সম্পূর্ণ পাল্টে যাবে। হাদিসটি এসেছে সহিহ বুখারীতে, হাদিস নাম্বার 6412। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নি'মাতান নি'মাতান মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেছেন দ্যাট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটা নিয়ামত, দুইটা ব্লেসিংস আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন। প্রত্যেক মানুষই এই দুইটা নিয়ামত হারিয়ে ফেলে, মনের অজান্তে তারা হারিয়ে ফেলে। এক নাম্বার হচ্ছে as-সিহা, গুড হেলথ, সুস্বাস্থ্য। নাম্বার 2 হচ্ছে আল ফারাগ, ফ্রি টাইম, স্পেয়ার টাইম। সুস্বাস্থ্য এমন একটা ক্রাউন, এমন একটা রাজমুকুট, যেই রাজমুকুটটা শুধুমাত্র অসুস্থ মানুষরাই সুস্থ মানুষের মাথায় দেখতে পায়। আর ফ্রি টাইম এমন একটা নিয়ামত, free time will define you, how good you are, how bad you are. Some people, when they get free time, they utilize their free time nicely, properly. And some other people, when they find their free time, they use their time in vain. And this free time will differentiate between the high rank people, developed people and downgraded people. এজন্য আমাদের অনেক সালাফগণ বলেছেন, মান কানা ইয়াউমুহু কা আমসিহি ফাহুয়া মাগবুন, যার আজকের দিনটা গতকালকের মতোই, সে ধোঁকাগ্রস্ত, সে ধোঁকায় পড়ে আছে। ওয়া মান কানা ইয়াউমুহু শাররান মিন আমসিহি ফাহুয়া মালউন, আর যার আজকের দিনটা গতকাল থেকে খারাপ, সে হচ্ছে অভিশপ্ত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আজকের দিনটাকে গতকাল থেকে আরও উন্নত করার, ভালো করে কাজে লাগানোর তৌফিক দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।